হ্যালো ভিউয়ার্স, ভ্রমণপ্রেমী বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো আজকের সকালটাও শুরু হলো রোদ ঝলমলে পরিবেশের মধ্যে দিয়ে। হোটেলের ব্যালকনি থেকে তাকদা শহরটা সূর্যের আলোয় অনেক বেশি সুন্দর লাগছে। এই তাকদা থেকে সেরকমভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, তবে গরম চায়ের কাপে চুমুক দিয়ে পাহাড়ের দিকে তাকিয়েই যেন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। তাকদা দার্জিলিং থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার নৈসর্গিক শোভা পর্যটকদের অন্যতম আকর্ষণ। হোমস্টের কিচেনে আমাদের জন্য তৈরি হচ্ছে আজকের ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর আলুর তরকারি। বাঙালি যদি সকালের ব্রেকফাস্টে গরম গরম লুচি আর আলুর তরকারি পায়, তাহলে আর কী বা চাই।
ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম তাকদা সাইট সিনের জন্য। তাকদার কাছে পিঠে প্রচুর দর্শনীয় স্থান আছে। প্রথমেই আমরা চলে এলাম তাকদা অর্কিড সেন্টারে। এখানে বিভিন্ন প্রজাতির রং বেরঙের অর্কিডের নার্সারি আছে। এই বাগানের প্রবেশ মূল্য মাথাপিছু কুড়ি টাকা আর খোলা থাকে সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। ভিতরে প্রবেশ করেই বুঝতে পারলাম প্রচুর জায়গা নিয়ে এই বাগানটি বানানো হয়েছে। এই অসাধারণ অর্কিড সেন্টারটির একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। উনিশশো দশকে এই স্থানটি তৎকালীন ব্রিটিশদের সেনানিবাস ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সৈন্যরা এই অর্কিড বাগানেই নিজেদের আস্তানা গড়েছিল। সেই সময় অবহেলিত তাকদার এই অর্কিড সেন্টার বর্তমানে ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এটি এখন পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। এই বাগানে অর্কিড ছাড়াও বিভিন্ন প্রজাতির ক্যাকটাস রয়েছে। এই সেন্টারে মোট তিনটি ঘর আছে, যার দুটিতে আছে অর্কিড এবং একটিতে রয়েছে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। এই অর্কিড সেন্টারে চৌত্রিশটিরও বেশি প্রজাতির অর্কিড রয়েছে। আপনারা ভিতরে বিভিন্ন প্রজাতির অর্কিডের মুখোমুখি হবেন, যার মধ্যে বেশ কয়েকটি বিরল প্রজাতির। এই অর্কিড সেন্টার দেখার জন্য বিপুল সংখ্যক পর্যটক এখানে আসেন। সাধারণত অক্টোবর মাস থেকে ফুল ফোটার মরশুম শুরু হয়। ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সবথেকে বেশি অর্কিডের ফুল ফোটে।
বৃহত্তম অর্কিড হাউস এবং হ্যাচিং এলাকা থাকা সত্ত্বেও এলাকাটিতে রক্ষণাবেক্ষণের অনেক অভাব রয়েছে। এলাকার বেশ কিছু উল্লেখযোগ্য অংশ ঘন জঙ্গল এবং অবাঞ্ছিত আগাছা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তবে বাগানের বেশ কিছু অংশ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য খুবই সুন্দর। বাগানের অভ্যন্তরে একটি ছোট ইদারা রয়েছে আর তাতে বেশ কিছু মাছ রয়েছে। বাগানের চারপাশে রয়েছে বেশ কিছু বড় বড় পাইন গাছের সারি, যা এই বাগানের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। অর্কিড সেন্টার থেকে বেরিয়ে এবারের মতো তাকদা শহরকে বিদায় জানিয়ে আমাদের গাড়ি রওনা দিল দার্জিলিংয়ের পথে। মাঝে আর কোথাও দাঁড়াবো না, আজকে আর সেরকম কোনো সাইট সিন নেই। সোজা দার্জিলিংয়ে পৌঁছে হোটেলেই দুপুরে লাঞ্চ সেরে ফেলবো। তারপর হোটেলেই দুপুরে বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় মল রোডের চারপাশটা পায়ে হেঁটেই ঘুরবো। বেশ কিছুক্ষণ যাওয়ার পর টয় ট্রেনের লাইন দেখেই বুঝতে পারলাম দার্জিলিং শহর থেকে আমরা আর খুব একটা বেশি দূরে নেই। লাস্ট দুটো দিন আমরা অফবিট জায়গায় ছিলাম, কোলাহলমুক্ত শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে। আর এখন যেন পুরো চিত্রটাই হঠাৎ করে পাল্টে গেল। পথের দুধারে বড় বড় ঘরবাড়ি, ঝাঁ চকচকে হোটেল, চওড়া পিচের রাস্তা, ট্রেন লাইন, বাজার, মার্কেট, এ যেন এক আলাদাই পরিবেশ। এরই মাঝে আমরা প্রথম টয় ট্রেন দেখতে পেলাম। তবে সম্পূর্ণ টয় ট্রেন না, শুধুমাত্র টয় ট্রেনের ইঞ্জিনটাই দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ভানুভবনের সামনে। ভানুভবন হলো গোর্খা অধিবাসীদের রঙ্গমঞ্চ ভবন। মল রোড থেকে কিছুটা নিচে আমাদের হোটেল বুক করা রয়েছে। মল রোডে কোনো গাড়ি চলাচল করে না বলে আমাদের এখানেই নেমে যেতে হলো। ভানুভবন থেকে মল রোডের দূরত্ব মাত্র পাঁচ মিনিটের মতো, তাই এখান থেকে হোটেল পর্যন্ত বাকিটা পথ আমাদের হেঁটেই যেতে হবে। মল রোডের ওপর একটি সুন্দর ওয়াটার ফাউন্টেন রয়েছে, আর সেখানে প্রচুর পায়রা একসাথে ঝাঁক বেঁধে খাবার খায়। এই ওয়াটার ফাউন্টেনের পাশ থেকে কিছুটা হাঁটলেই রয়েছে আমাদের হোটেল সুইট হ্যাপি জার্নি। এই হোটেলটি বাংলা সিনেমার বিখ্যাত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের ভাই।
কিন্তু একটি জিনিস যা অপরিবর্তিত ছিল সেটা হলো গ্লেনারিসের বিখ্যাত খাবারের আইটেমগুলোর গুণগত মান এবং শ্রেণী। বিভিন্ন রকমের বেকারি আইটেম থেকে শুরু করে রোল, স্যান্ডউইচ, পিৎজা, বার্গার সব ধরনের খাবার এখানে পেয়ে যাবে। বিশেষ করে বিভিন্ন ফ্লেভারের কেক এবং চকলেটস। দার্জিলিংয়ে ঘুরতে আসা প্রায় বেশিরভাগ পর্যটকই চায় গ্লেনারিসের খোলা ছাদের নিচে বসে পাহাড়ের সৌন্দর্যকে উপভোগ করতে করতে প্রিয় মানুষগুলির সাথে লাঞ্চ বা ডিনার করতে।
গ্লেনারিসের বাইরেই রাস্তার উপর এরকম প্রচুর শীতবস্ত্র এবং ঘর সাজানো সামগ্রী দেখতে পাবেন। দাম প্রায় সাধ্যের মধ্যেই।
এখানে স্টার্টিং প্রাইস কিরকম রয়েছে? ওয়ান হান্ড্রেড ওয়ান ফিফটি থেকে স্টার্টিং প্রাইস।
আর যারা স্ট্রিট ফুড খেতে বেশি ভালোবাসেন তাদের কাছে এই স্থানটি একটি স্বর্গরাজ্য বলা যেতেই পারে। আগেই বলেছি, একাধিক চাইনিজ আইটেমের দোকান এখানে রয়েছে। এই মল রোডে বেড়াতে এলে এখানকার লোকাল চাইনিজ খাবারগুলো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি মনে করেন বাড়ির লোকেদের জন্য এখানকার শাল বা চাদর কিনে নিয়ে যেতেই পারেন। মল রোড থেকে বেরিয়ে গ্লেনারি থেকে বাঁদিকে কিছুটা এগোলেই দেখতে পাবেন দার্জিলিংয়ের সেই পুরনো ক্লক টাওয়ার। একশো ফুট উঁচু পাথরের এই টাওয়ারটি গান্ধী রোড এবং লাদেনলা রোডের সংযোগস্থলে অবস্থিত।
পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, সূর্যি মামা তখন সবেমাত্র উদয় হয়েছেন। রুমের পর্দাটা সরাতেই দেখি সারাটা আকাশ সোনালি রঙের আভায় সেজে উঠেছে। কুয়াশামুক্ত আকাশে হোটেলের ব্যালকনি থেকে এই অপরূপ সূর্যোদয়ের সাক্ষী হতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হচ্ছিল। তা না হলে এরকম অপরূপ দৃশ্যের সাক্ষী কতজনই বা হতে পারে। সব কিছু যেন স্বপ্ন বলে মনে হচ্ছিল। এটা কি সত্যিই বাস্তব, না আমার কল্পনার জগৎ? এরপর কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রেকফাস্ট চলে এলো। ব্যালকনিতে বসেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে ব্রেকফাস্ট করে নিলাম।
তো আমরা যে হোমস্টেতে ছিলাম সে হচ্ছে কৌশিকদার হোমস্টে। হোমস্টের ব্যবহার, আত্মীয়তা, খাওয়া দাওয়া এতটা ভালো যেন মনেই হয়নি যে আমি কোনো হোটেল হোমস্টেতে রয়েছি, মনে হচ্ছে আমি নিজের বাড়িতেই একটা রয়েছি। সব ক্রেডিট গোস টু কৌশিকদা।
না, একটা কথা জানার ছিল, আপনারা এসেছেন আজকে আমাদের হোমস্টেতে, এটা সুইট হ্যাপি জার্নি হোমস্টে।
কৌশিকদার
তা আপনি অনেক জায়গায় ঘুরেছেন, ভিউ দেখেছেন, আপনার কিরকম লাগলো আমাদের এখানকার ভিউ দেখে?
আমি সত্যি কথা বলতে দার্জিলিংয়ে হয়তো আমি এর আগেও দুবার এসেছি, বাট এরকম ভিউ হোটেল থেকে কোনোবারে পাইনি। একদম জানলা থেকে জানলা খুলতেই আমার সামনে পুরো সানরাইজের ভিউ। আমি ভিডিও করেছি, ভিডিওতে সেই সব দেখাবো আপনাদের, কিন্তু এই মানে হোটেলের ভিউ সত্যি অসাধারণ।
আর আমাদের এখানকার খাওয়া দাওয়া কিরকম লাগলো?
খাওয়া দাওয়া জাস্ট একদম ঘরোয়া খাওয়া দাওয়া, যেরকম চেয়েছি কৌশিকদা সেরকম নিজের মতো করে বানিয়ে দিয়েছি। রাতে রুটির বদলে ফ্রায়েড রাইস চিলি চিকেন চেয়েছি, কৌশিকদা তাই আমাদের জন্য করে দিয়েছে। এতে এই এইরকম কেউ কোনো হোটেলে আমরা পাবো না।
আর আমাদের একটু আসা যাওয়ার কষ্ট হয়, তার জন্য আমরা একটু স্কুটি সার্ভিস শুরু করেছি, আপনি এটা দেখেছেন স্কুটি সার্ভিস।
হ্যাঁ একটু, হ্যাঁ সেটাই। আমাদের এখান থেকে হোটেল থেকে হোমস্টে থেকে উপরে ওঠার সময় মিনিমাম অনেক কটা সিঁড়ি আমাদের এ করতে হয়, বয়স্কদের একটু অসুবিধা হয়। তার জন্য কৌশিকদা কিন্তু সে একটা স্কুটির ব্যবস্থা করে রেখেছে, যাতে বয়স্করা সেরকম ম্যাল অব্দি যেতে তাদের কোনো অসুবিধা না হয়। মানে
আপনি আমি চাইবো আপনারা আবার আসুন, আর আপনার চ্যানেল একটুখানি প্রমোট করবেন আমার নতুন নতুন একদম।
অবশ্যই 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 একদম আসবো তোমার কাছে। আসলে এটা বলছি, দার্জিলিংয়ে আসলে তোমার হোমস্টেতেই থাকবো, কারণ তোমার এই হোমস্টে যেটা ভিউ, যে প্রেমে পড়ে গেছি, আর অন্য কোথাও যাবো না।
Thank you.
Kaushik.
সত্যি এই হোটেলের ওনার কৌশিকদা এবং প্রতিটা স্টাফেদের ব্যবহার খুবই ভালো ছিল। এই হোটেলের নাম এবং কৌশিকদার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। আমাদের গ্রুপের একজন সদস্যের শরীর খারাপ হয়ে যাওয়ায় টাইগার হিল আর ঘুম মনেস্ট্রি যেতে পারিনি, তবে বাকি লোকাল সাইট সিনের জন্য ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম। আজ আমরা দার্জিলিংয়ের Andrews Church, Peshock tea garden, H M I, zoo এগুলো দেখব। পথে দেখতে পেলাম দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ভগ্নপ্রায় বাড়ি, যা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে।
পৌঁছে গেলাম সেন্ট এন্ড্রিউস চার্চের সামনে। ভানুভবনের ঠিক উল্টো দিকেই রয়েছে এই চার্চ। আঠেরোশো তেতাল্লিশ সালে এটি নির্মিত হলেও আঠেরোশো তিয়াত্তর সালে এই চার্চটিকে নতুন করে পুনর্নির্মাণ করা হয়। সকাল আটটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে এই চার্চ। আঠেরোশো চুয়াল্লিশ সালের অক্টোবর মাসে সেন্ট এন্ড্রিউস এই চার্চটির প্রথম পবিত্র সেবার আয়োজন করেছিলেন। তার নামানুসারে এই চার্চটির নামকরণ করা হয় সেন্ট এন্ড্রিউস চার্চ। চার্চ দেখে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য পেশক টি গার্ডেনের উদ্দেশ্যে। পেশক হলো দার্জিলিংয়ের একটি অফবিট গ্রাম। এখানে চা বাগান বেশি থাকায় সবুজ এবং বিশুদ্ধ প্রকৃতির সৌন্দর্য দেখতে পাওয়া যায়। চলে এলাম পেশক টি গার্ডেনে। এখানে প্রবেশ করতে আলাদা করে কোনো প্রবেশ মূল্য লাগে না। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই চা বাগান খোলা থাকে পর্যটকদের জন্য। এই পেশক টি গার্ডেনে বছরের যে কোনো সময় আসা যায়, তবে বর্ষার সময়টা অ্যাভয়েড করাই ভালো। আমরা যখন এখানে এসেছিলাম তখন দেখতে পাই বাগানের কিছু শ্রমিক চা গাছ ছাঁটাইয়ের কাজ করছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যেন মনে হচ্ছে বিস্তৃত চা গাছে ভরা সবুজ উপত্যকা একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য উপস্থাপন করেছে। চা বাগানের বাইরে রয়েছে প্রচুর চা পাতার দোকান। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে পছন্দ মতো চা পাতা কিনে নিয়ে যেতে পারেন। পেশক চা বাগান থেকে বেরোতেই দেখতে পেলাম দার্জিলিং জেলার রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠানটি। পাহাড়ের ওপর অনেকটা জায়গা নিয়েই তৈরি হয়েছে এই রামকৃষ্ণ মিশন মঠটি।
কিছুক্ষণের মধ্যেই চলে এলাম আমাদের আজকের তৃতীয় গন্তব্য তেনজিং রক এইচ এম I এর সামনে। চকবাজার থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বে লেবং কার্ট রোডে অবস্থিত এই তেনজিং রক। এটি দার্জিলিংয়ের একটি বিশাল প্রাকৃতিক শিলা যা তেনজিং নরগের নামে নামাঙ্কিত হয়েছে। এই তেনজিং রকের বিপরীতেই রয়েছে একটি ছোট্ট শিব মন্দির।
এই রক বা শিলাতে পর্বতারোহীদের প্রশিক্ষণ দেওয়া হয়। তবে আপনারা যদি রক ক্লাইম্বিং করতে চান, সেক্ষেত্রে সামান্য কিছু অর্থের বিনিময়ে এই পাথরের ওপর আরোহণ করতে পারেন। আরোহণের সময় একজন গাইড থাকবেন, যিনি আরোহণের পদ্ধতি সম্পর্কে গাইড করবেন। এই রক ক্লাইম্বিং করতে মাথাপিছু একশো টাকা করে নেওয়া হয়। তেনজিং রক দেখে আমাদের গাড়ি আবারও চলতে শুরু করলো। এবারে ডেস্টিনেশন দার্জিলিং জু। যাওয়ার পথেই দেখতে পেলাম দার্জিলিংয়ের সেই বিখ্যাত সেন্ট জোসেফ স্কুল, যেখানে অনেক বলিউড সিনেমার শুটিং হয়েছে। পৌঁছে গেলাম দার্জিলিংয়ের জুলজিক্যাল গার্ডেনের সামনে। আমাদের গাড়ি যেখানে আমাদের নামিয়েছে সেখান থেকে বেশ কিছুটা রাস্তা আমাদের পায়ে হেঁটে ওপরের দিকে উঠতে হবে। এই চিড়িয়াখানাটির পুরো নাম Padmaja Naidu Himalayan zoological park. এই পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু একশো দশ টাকা করে। তবে আপনি যদি পার্কের ভেতরে ভিড়